দেশে ফিরবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, যত দূরে যাও পাখি দেখা হবে ফের, স্বাধীন এই আকাশটা শেখ মুজিবের জয়। আসলে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ একটি ক্লান্তিলগ্ন মুহূর্ত পার করছে। অবৈধ সরকার, অবৈধ ট্রাইব্যুনাল, প্রহসনের বিচার, যা বাংলার মানুষ মানে না, মানবে না। আমরা বাংলার মানুষের সকলকে বলতে চাই যে একটি নাটক সাজিয়ে, মিথ্যা কতগুলো নাটক সাজিয়ে, কতগুলো জামাত শিবির এবং বিএনপির পরীক্ষিত কর্মীদেরকে আইনজীবী সাজিয়ে তারা একটি প্রহসনের বিচারের কাঠগড়া তৈরি করেছে, যেই কাঠগড়ার সব কিছুই ভিত্তিহীন। বাংলার ছাত্র সমাজ তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। বাংলার মেহনতি মানুষদেরকে সাথে নিয়ে এই বিচারের বিরুদ্ধে রাজপথে নামবে এবং কি রাজপথে নামছে। আপনারা জানেন যে ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে তারা নির্যাতন চালিয়ে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো পর্যায়ের কর্মীদেরকে এবং ছাত্রলীগের সমস্ত পর্যায়ের কর্মীদেরকে তারা নির্যাতন চালিয়ে যাচ্ছে। মিথ্যা মামলা, গুম, হামলা এবং কি অপহরণ করে পরিবারের কাছ থেকে টাকা দাবি করছে এবং কি নির্যাতন করছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই সমস্ত সকল অন্যায়ের বিরুদ্ধে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। অতি শীঘ্রই ইনশাল্লাহ জননেত্রী প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশে ফিরবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, যত দূরে যাও পাখি দেখা হবে ফের, স্বাধীন এই আকাশটা শেখ মুজিবের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।